বন্ধু কেমন আছিস? ভালো আছিস?
এই তো এই তো ভালো আছি।
অনেকদিন পরে দেখা, ছুটি পেলাম তো। আর বলিস না, চাকরি করতে গেলে ছুটি টুটি দেয় না সরকার থেকে।
হুম।
অনেকদিন পর ছুটিটা পেলাম।
তাই নাকি?
হ্যাঁ আর বলিস না। তারপরে খবর টবর কি?
আর কোষ নেই বন্ধু, বিয়ে করছি, বউ একটা খাতি দেয় না, বাড়ি রাত্রিবেলা ঘুমাতে দেয় না, পাশে তাল ফেলায় দেয়, ইয়ে করে বউটা, একটুও সুখী নাই আমি।
এইরকম বউ বিয়ে করতে সুখী নাই?
না।
বন্ধু আমি খুব সুখী আছি রে বন্ধু, আমি মনের মতন একটা বউ বসে বুঝলি। আমি যখন যা বলি তখন তাই করে দেবেন বউ। এখন যাবো, বউকে বলবো বউ তুমি কোথায় ভাত দাও তো, এক মিনিটের সঙ্গে সঙ্গে ভাত দিয়ে দেবে আমাকে। খুব ভালোবাসে, মানে আমার কাছে আমার কোনো সময় কিছু বোঝে না। সত্যি আমি কপাল করে খুব ভালো করে একটা বউ পাইছি।
তাই বন্ধু?
হ্যাঁ ঠিক আছে বন্ধু, দুঃখ টুক্ষ পাস না, বুঝতে পারলি?
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা ভালো থাকিস, হ্যাঁ যাস বেড়াতে।
হুম, ঠিক আছে, যাস।
আচ্ছা পরে দেখা হবে, হ্যাঁ?
হ্যাঁ, বাড়ি গেলাম তো।
আচ্ছা ঠিক আছে।
যা।
হ্যাঁ বলো
এ শুভদা, এ শুভদা, শুনতেছি কি টিভিতে 2000 সালে সবার চাকরি চলে যাচ্ছে।
কি হলো? হ্যাঁ তুই কি হলো?
আমি টিভিতে দেখলাম।
2016 সালে চাকরি চলে যাচ্ছে?
হয়।
কোষ কি তুই?
সত্যি রে?
হট মিথ্যে কথা।
হ্যাঁ সত্যি, চল টিভিতে দেখি চল।
আমার তো অনেক সর্বনাশ হয়ে যাবে। বাইরে এসো, বাইরে এসো, সর্বনাশ হয়ে গেছে আমার গো, আমার মাথায় বেরিয়ে গেছে গো, কি হয়ে গেছে আমার কপালে? ওই জানি সব শেষ, সব শেষ করে দিয়েছি আমি, সব শেষ।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ ওই চাকরি পাই, চাকরি আমার শেষ হয়ে গেছে চাকরি।
শেষ তো হবে। ঘুষ দিয়ে চাকরি করলে তখন চাকরি খায়? হ্যাঁ, পড়াশোনা করে তো চাকরি পাও নাই, ঘুষ দিয়ে পাইছো। আমি এমনিতেই তোমার কাছে থাকবো না। এ তো রাস্তা দিয়ে টোটো চালাই তার ওর বেতন বেশি, বুঝছো তো? আর এখন তো ভিক্ষা করে খাওয়া ছাড়া আমাকে কোনো গতি নাই। ওই তো লোন রয়েছে, ওই লোনই বা কিভাবে শোধ করবা বন্ধনের?
দেখো ঈশানি, আমি তোমার জন্মের ভালোবাসি।
হ্যাঁ, কেমন ভাই শোধ করবো?
দাও আজকে আমরা রাস্তা বসে একটা বন্ধু,
তখন তো তোমার বড় দামাত ছিল, যখন চাকরি পাইছো, আমার বাবার কাছে লাখ লাখ টাকা আনছো, আমি চাকরি করি, তখন তো আমার দেহে বিয়ে কর নাই, তোমার চাকরি দেখাই আমার বিয়ে করছো। হ্যাঁ, তাই আমি এখন কেমন তোমার কাছে থাকবো?
সে তো জানি, কিন্তু আমি তো তোমাকে খুব ভালোবাসি, তুমি জানো না, আমি কিন্তু ভাঙে পারতেছি না।
ও আমার তো ভালোবাসে বিয়ে করো নাই, যদি ভালোবাসে বিয়ে করতো তাহলে আমার বাবার কাছে লাখ লাখ টাকা আনতো না। এখন আমার টাকাগুলো ফিরাই দাও না, আমি কি করবো? আমি বাপের বাড়ি চলে যাবো, আমি থাকবো না।
আমি তুমি কি আমার মরে যেতে করছো? দেখো এদিকে সরকার থেকে কি করছে জানো, যত টাকা আমি মাসে পাইছি এই অবধি সব টাকা আমার সুদ সমেত আমার রিটার্ন করে দিতে হবে টাকা। এবার টাকাটা কম দিয়ে দেবো। এবার পাশে কেউ নাই, পাশে তুমি আমার পাশে আসো, আমার পাশে কেউ আছে কেউ না আছে, মা না আছে, বাবা কেউ আমার পাশে নাই। এবার যদি তুমি যদি আমার সাথে চলে যাও, যে করছো আমার থেকে টোটোলার বেতন বেশি, তাহলে টোটোলার সাথে তুমি চলে যাবো, সেটা আমি করতেছি তাই।
আমি কি করবো? আমি কি করবো? তুমিও তো আমার সাথে ব্যবহারগুলো ভালো করছো। হ্যাঁ, পড়াশোনা করো নাই, ঘুষ দিয়ে চাকরি পাইছো, তাও তুমি আমার বিয়ে করছো।
দাও বউ তোমার একটা কথা করছো, দাও তোমার আমি পায়ে ধরে একটা কথা করছি, দাও আমার জীবনে আর কিছু থাকবে না, ছেলেটা চাকরিটা আমাদের চলে যায় কথার কথা, ঠিক আছে? তাহলে আমার জীবনে সব শেষ, তাহলে তুমি আমার সাথে চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো তুমি কও?
যা করবা করো, আমি এর মধ্যে নাই।
দাও ঈশানি এরকম করে না, দাও আমার সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে কিন্তু আমার।
ছাড়ো করছি।
দাও আমার পাশে কেউ একজন তো থাকবে সান্ত্বনা দেওয়ার মতন।
আরে সব শেষ হবে সেটা তো আমার কোনো হাত নাই যে আমি তো তোমার সব শেষ করে দিচ্ছি না। শেষ করে তো সেটা তো তোমার ভাগ্যের ব্যাপার, আমি কি করবো কও?
তাহলে তুমি মরে যেতে করছো আমার এখন?
আমি তোমার মরতে গেছে না, ঘুরে দাঁড়াও, বুঝলে? মানুষ সরকারি তো চাকরি নিয়ে গেছে, তাই কি হয়েছে?
আমি
আবার চেষ্টা করো।
সেটা তুমি কও, সেটা কও তুমি, সেটা আমার পাশে থাকো। তুমিও যদি আমার সাথে চলে যাও তাহলে আমি কি নিয়ে থাকবো কও?
ঠিক আছে, আমি থাকবো, তুমি চেষ্টা করো, আরো তোমার চাকরি আসবে। পড়াশোনা যখন করছো, চাকরি যখন করছো, একটা ছাড়লে 10টা আসবে।
ঠিক আছে কথা দাও, তুমি যাবে না তোমার ছেলে চাকরি গেছে গেছে, কিন্তু তুমি যাবে না তোমার ছেলে।
হয় তোমার সাথে না যাবো না।
আমার চাকরি যাক যাক, আমি ভাঙে পারবো না, 10 লাখ টাকা গেছে তো যাক, কিন্তু তুমি পাশে থাকো, আমি ঠিক একদিন না একদিন ইনকাম করতে পারবো, কিন্তু আমার সব তো ভয় কোনো জানো, যদি সরকারের তো লোক আসে নোটিশ নিয়ে যে সব টাকা দাও রিটার্ন করে দাও, তাহলে তখন আমরা কি করবো? কত তোমার তো শোনা গয়নাও নাই, আর জমি জায়গাও নাই যে বেঁচে সব কিছু দেবো।
সোনা গয়না তো তখন বানাই দাও না, এই যে বাড়ি বানাইছো তখন কত কইছি সোনা দানা বানাও, বিক্রি করে কিছু করা যাবে, তখন তুমি বানাও। আরে আমার চাকরি আছে, সোনা দানা দিয়ে কি হবে? দেখছো বোর কথা কিছু শুনতে হয়, তাহলে বোর কথা কিছু কামে দেয়, বুঝতে পারছো? সবসময় বেটা ছেলে মানুষের বুদ্ধিতে কোনো কাজ হয় না, মেয়ে মানুষের বুদ্ধিও কাজে লাগে। এবার তো বুঝতে পারছো?
ঠিক আছে বউ, আমার ভুল হয়েছে, আমি চাকরি পাই সত্যি সত্যি এমনি আমার মনের মধ্যে অনেক অহংকার হয়ে গেছে বুঝলা, আর চাকরি চলে গেছে আমি সব বুঝতে পারছি, যেগুলো সব পাপ করছিলাম আগে আমি, ওই জন্য আজকে আমার চাকরিটা চলে গেলো। ঠিক আছে যাও তুমি ঘরে যাও, ভাত রান্না করো যাও, আমি বাগে পারবো না, আমি ঠিক আছে বুঝলা, আমি ভয় পাচ্ছি না।
কি যে হইছে, পাড়ায় পাড়ায় আমার যেতে হচ্ছে এখন। ওই সব ছেলেগুলো চাকরি বাকরি চলে যাওয়ার পরে। এই শুভজিতের বাড়ি কোনটা চিনিস?
এটা।
এটা নোটিশ নিয়ে যেতে হচ্ছে আমার এখন। এই বাড়িতে কেউ আছে? হ্যাঁ, এই আমি এখানে সরকার থেকে আমার পাঠিয়েছে এই নোটিশ নিয়ে।
কে?
তোমাদের চাকরি শেষ হয়ে গেছে শুনছো কি?
হ্যাঁ শুনছি তো, সবকিছু শুনলাম, বসো বসো।
হ্যাঁ, চাকরির জন্যই আমাকে নোটিশ পাঠিয়েছে আর কি।
নোটিশ বলে বুঝতে পারলাম না ব্যাপারটা, কোন নোটিশটা?
হ্যাঁ, ওই যে মাস্টারের চাকরি যে নোটিশ হয়েছে 16 সালের, ওই চাকরিটা কেন খবর দেখোনি?
হ্যাঁ হ্যাঁ সবই তো দেখছি, সবই তো শুনছি। ঈশানি, ঈশানি বাইরে বেরো তো।
অনেকবারই আমার যেতে হচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
এখন টাকাটা নিতে আসছি, সুদ সমেত নিতে আসছি, আমার সরকার থেকে পাঠিয়েছে।
কি বলছে?
এটা কি বল, আমি কি করে টাকা দেবো এখন? আমি তো লোন নিয়েছিলাম ওখান থেকে 10 লাখ, ওই এখন ওই লোনের টাকা
এটা তো আমিও বলি কি করে দিবে, এখন তো দিতে হবে, কিছু করার নাই না।
আমি কি করব? আমার দিকে তাকিয়ে থাকার কোনো লাভ নাই।
এই যে
আর কতদিনের মধ্যে টাকা ফেরত দিতে আপনারা কি বলবো সরকারকে
এই এক মাসের মধ্যে।
আমার হাত ধরো না, তোমার হাত ধরো না, হাত ধরো,
তো।
আরে
বসো, তুমি এখানে বসো,
হাত ধরো।
ভয় পেও না, ভয় পেও না, আস্তে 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 আস্তে।
বসো, তুমি বসো, বসো।
ওটা তো তোমার বলে না, অনেক লোকেরই হয়েছে এটা।
আমার সব শেষ হয়ে যাবে, বিশেষ করে ম্যাম আমি ঘরের জন্য 10 লাখ টাকা লোন নিয়েছিলাম, সেই লোনটা মিটে শোধ করতে হবে, ব্যাপার বিয়ের টাকা ছিল আমার। এবার যদি আমার চাকরিটা সব টাকা যদি তোমাদের রিটার্ন করতে, তাহলে আমি কি করে বাঁচবো বলো?
মানে কি করা যাবে সেটা তো অনেকেই ওই উপরে কোর্টে মোটে যাইয়ে সবাই অনেকেই বলছে, কিন্তু
আমি পাগল হয়ে যাবো, বিশেষ করে আমাকে এরকম করো না। দেখো আমার চাকরিটা আমি সত্যি আমি নিজের ব্যক্তিগতভাবে চাকরি পেয়েছি, আমি কোনো টাকা পয়সা দিয়ে দেখো পাগল হয়ে যাবো।
না, এটা তো আমারও হাত না।
দেখো আমি কোনো টাকা পয়সা দিয়ে আমি চাকরি পাইনি, আমি নিজের ক্ষমতা আমি চাকরি পেয়েছি, আমাকে এরকম করো না।
এই যে মহিলা, যাও তো বাড়ি থেকে বেরো আগে, বেরো আগে। আমার স্বামীটা তুমি শেষ করতে আইছো?
মা,
হ্যাঁ, মানুষ বোঝে না? সরকারের লোক তোমাকে একটু জ্ঞান ঠ্যান নাই যে একটা মানুষ এই বাড়িতে টাকা নিতে আসলে তার সেই মানুষটার অবস্থা কি হয়? হ্যাঁ, তোমরা কিছু বোঝো? তোমরা একটা বউ, একটা সংসারের বউ, তোমার সংসার, তোমার স্বামীর চাকরি চলে গেলে টাকা নিতে তোমার কি অবস্থা হয়?
এটা তো আমারও চাকরি, আমাকে পাঠিয়েছে তাই জন্যই তো আসছি।
পাঠিয়ে যাও, দৌড়ে চলে আসো, যাও যাও ভাই, আমার বাড়ি থেকে বেরো।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
চুপ করো, ঝামেলা করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার কি দোষ, ওনার কি দোষ, গালাগালি করতেছো কি জন্য তুমি?
আমার এইসব সহ্য হয় না বাড়ি।
আচ্ছা দাদা তুমি এটা রাখেন, এটা নোটিশ।
যান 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 তো, আমি ঘরে আর ও তালা টালা দিয়ে থাকবো, আর তালা ঢুকে যাবো না কেউ রে।
আচ্ছা আমি চলে যাচ্ছি। দেখো
একেবারে আমাদের ই পায়ে গেছো না?
আমি আর যাবো না।
আর সে কি সুন্দর কইয়ে যায় সবটা।
ঈশানি, ঈশানি এদিকে আসো, এদিকে আসো।
টাকা একেবারে দেবো ঠিক মতো। সেই
কি লেখা দেখো, যদি 2 মাসের ভিতর টাকা যদি না দেওয়া হয় লোনের টাকা, চাকরি সুদের টাকা, না হলে এই বাড়ি ঘর সব বিক্রি করে টাকা দিতে হবে।
তুমি ছিঁড়ে ফেলাও তো, ইয়া সব ছিঁড়ে ফেলাও। টাকা পয়সা দেওয়া বন্ধ। কি টাকা পয়সা আমরা দেবো করতে? এটা দেওয়া যায়? এটা কোনোদিন সম্ভব? এটা কোনোদিনও সম্ভব না। সরকারের বাপ আসলেও এটা কোনোদিন হবে না। আমি করে দিলাম হবে না। রাখো তুমি এইসব। হ্যালো হ্যালো, কে? না, শুভজিৎ বিশ্বাস তো বাড়িতে নেই। হুম, কেন, কি হয়েছে তাতে? আর রাখো তো ফোন। হ্যাঁ, স্ত্রী বলছে ফোন রাখেন, ফোন করবেন না আর এই মোবাইলে। যত উল্টা পাল্টা কথা নিয়ে ফোন করে। এই ছেলের সাথে থাকলে আমার জীবন শেষ। এর সাথে ভালো একটা টোটোলার সাথে পালাই যাওয়া ভালো, এর সাথে থাকা যাবে না। আমি এই বাড়ি থাকলে পরে আমার শেষ হয়ে যাবো, এর সাথে থাকলে আমার জীবন শেষ।
এই তো সুযোগ, শুভদার চাকরি চলে গেছে, শুভদার বড়ি নিয়ে পালাবো। যাই গিয়া শুভদার বাড়ি যাই গিয়া।
ও তুমি শোনো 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 শোনো, আরে দাদা, তোমার দাদা চাকরি চলে গেছে, চলো তুমি তোমার সাথে আমি পালাই যাই।
হ্যাঁ কও কও কও। তোমার আমি কবে থেকে বলছি চলো আমরা পালাই যাই গিয়া, তোমার বরের তো আমি বেশি কামাই করি।
তাই চলো চলো চলো।
চলো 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 চলো।
হ্যালো শোনো, আমি সুমিতকে ভালোবাসি, সুমিতের সঙ্গে চলে আসছি। তোমার চাকরি চলে গেছে, তোমার সাথে আমি আর থাকবো না। ওর সাথে ওইভাবে থাকা যায় না। ফোন করেছিল একজন, সে বলছে টাকা না দিতে হলে বাড়ি বিক্রি করে টাকা দিতে। আমি থাকবো না, আমি চলে আসছি সুমিতের সঙ্গে।
Hello Ishani, please please phone রাখে না শোনা, প্লিজ প্লিজ দাও ঈশানি, দাও, আমার চাকরি চলে গেছে, এবার তুমি যদি চলে যাও আমার সাথে। আর তুমি কিরকম কাউ গো, তুমি এত ছেলে থাকতে আমার বাড়ির পাশে সুমিতের সাথে চলে গেল টোটোলার সাথে। হ্যাঁ, সুমিতকে আমার তো বেশি ইনকাম করে, তুমি এই জিনিসটা কেমন করতে পারলে? সেটা আমি মরে যাবো। প্লিজ ঈশানি, তুমি যাইও না আমার সাথে। ঈশানি,
রাখো ফোন, আমার এই মোবাইল আর ফোন করবে না কখনো।
ঈশানি প্লিজ আসো, বাড়ি ঘুরে আসো ঈশানি, প্লিজ প্লিজ শোনা, তুমি যা বলবো আমি তাই শুনবো, তাই বল, ঠিক আছে রাখো। কাটিয়ে দিল রে ফোনটা। ও ভগবান, আমার চাকরিও চলে গেল, আমার বউও চলে গেল, এদিকে সরকার আমার সব টাকা সুদ সমেত ঘুরে দিতে হবে। তাহলে কি করবো সরকার? আমার কোনো রাস্তা নেই, আমি থালা নিয়ে যাই, রাস্তায় যারে পাবো তার কাছে ভিক্ষে চাবো, ভিক্ষে চাওয়ার পরে যে কয় টাকা হবে সেইগুলো আমি সরকারে মিটাবো। এই রাস্তায় আমি করে পাই নাকি? ওই তো পাইছি। দাদা, ও দাদা, আমার কাছে ভিক্ষে দাও দাদা।
শুভদা, তুই ভিক্ষা করছিস?
দাদা আমার সর্বনাশ হয়ে গেছে, আমার চাকরি চলে গেছে, সরকার বলছে সুদ সমেত টাকা দিতে হবে রিটার্ন করে, আমি কোন জায়গাতে দেবো? এদিকে বৌমা চলে গেছে, দাও দাও টাকা দাও
টাকা দেবো না চাল দেবো?
দাদা, দাও কিছু টাকা দাও, নাহলে আমি মরে যাবো। দাও দাদা, দাদা বাঁচালো তুমি আমার, আর 4-5 বাড়ির থেকে নিলে আমার হয়ে যাবে তাহলে এই মাস অনেক টাকা।
এই যে নাও।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ
হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? খুব কষ্ট করে ভিডিওটা করলো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তোমরা আমাদের সাপোর্ট করো, তোমরা যদি আমাদের সাপোর্ট না করো তাহলে আমরা বড় হতে পারবো না কোনোদিন। তোমাদের আশীর্বাদ না থাকলে বন্ধুরা প্লিজ প্লিজ সবাই আমাদের সাপোর্ট করো, সবাই ভালো থেকো, লাইক করো।
আর দেখা হবে পরে ভিডিওতে।